এই নোংরা পানিকে শুধুমাত্র টিস্যু পেপার দিয়ে filter করব, জীবাণুগুলো মাইক্রোস্কোপে দেখব, পানি জীবাণুমুক্ত করব এবং সবশেষে এটা খেয়েও দেখাবো।
প্রথমে একই সাইজের আরেকটি বিকার পাশাপাশি রেখে এই টিস্যু পেপারটি ভাঁজ করে মাঝখান থেকে এভাবে রেখে দিব এবং 100x গতিতে দেখব এটা কিভাবে filter হয়, আর তার সাথে ব্যাখ্যাও দিব। তখনই শুরু হয় ক্যাটস অ্যান্ড ডগস, মানে সেটা ভাঙা বৃষ্টি। বৃষ্টি দেখলেই আমার মাথা ঠিক থাকে না। বৃষ্টিতে নিজেকে কন্ট্রোল করতে না পেরে উড়াধুরা ড্যান্স করতে লাগলাম। কখনো শাহরুখ খান, কখনো হৃতিক রোশন, আবার কখনো সলমন খান। এবার টাইম ল্যাপসের আনন্দ উপভোগ করুন এবং এর পেছনের science টাও বুঝে নিন। দেখতে পারছেন পানি সময়ের ব্যবধানে কোনো প্রকার বাহ্যিক সাহায্য ছাড়াই শুধুমাত্র একটি টিস্যু পেপারের সাহায্যে অন্য বিকারে জমা হচ্ছে। এর কারণ হলো capillary action বা কৈশিক ক্রিয়া। কৈশিক ক্রিয়ায় তিনটি জিনিস কাজ করে, অ্যাডহেশন, কোহেশন এবং সারফেস টেনশন। এই তিনটি জিনিস সম্পর্কে বিস্তারিত জানতে পিন কমেন্ট চেক করুন, কারণ এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। প্রথমে অ্যাডহেশন বল পানির অণুগুলোকে টিস্যু পেপারের অণুগুলোর প্রতি আকৃষ্ট করে। এরপর কোহেশন বল পানির নিজস্ব অণুগুলোকে একে অপরের প্রতি আকৃষ্ট করে পানি উপরে তোলে এবং সবশেষে সারফেস টেনশন এই অ্যাডহেশন এবং কোহেশনের ফলে যে বন্ধন সৃষ্টি হয়েছে সেটাকে ভেঙে যাওয়া থেকে বিরত রাখে। 1 ঘন্টা পরে মাত্র এতটুকুই জমেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পানি কৈশিক ক্রিয়ার কারণে এভাবে খালি বিকারে জমা হচ্ছে। প্রায় 3 ঘন্টা পরে ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই এর থেকে বেশি পানি সংগ্রহ করতে পারলাম না।
তো বেশ খানিকটা পানি filter হয়ে গিয়েছে, তবে এই পানিটা এখনও নোংরা এবং এর মধ্যে অনেক জীবাণু রয়েছে। চলুন মাইক্রোস্কোপের নিচে এর মধ্যে কীরকম জীবাণু রয়েছে সেটা দেখা যাক।
এই যে দেখুন কি পরিমাণে জীবাণু হাঁটাহাঁটি করছে। 401 জুমে দেখুন।
এখন এই পানিটাকে তাপ দিয়ে ফুটিয়ে এটাকে জীবাণুমুক্ত করব। চলুন।
পানি প্রায় 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি।
তো এটা আমাদের নোংরা পানি ছিল এবং এটা filter করা এবং ফুটানো পানি। এবার এটাকে মাইক্রোস্কোপের নিচে নিয়ে দেখব যে এর ভিতর কোনো জীবাণু আছে কিনা। যদি জীবাণু থাকে তাহলে এটা খাবো না, আর যদি জীবাণু না থাকে তাহলে এটা আপনাদের খেয়ে দেখাবো।
দেখতে পাচ্ছেন মাদারবোর্ড জীবাণুগুলোর কোনো খোঁজই পাচ্ছি না। পানি ফোটানোর ফলে বোকাচন্দ্র জীবাণুগুলো মারা পড়েছে।
তো আমরা দেখতে পেলাম যে এটার মধ্যে কোনো জীবাণু নেই, তো এটা খাওয়া একদম সেফ। তো আমি খাচ্ছি এবার।